হ্যালো বন্ধুরা, 4BouVlog-এ সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আজকে আমাদের একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো, সকাল সকাল আমি ডিম টোস্ট খেয়েছিলাম আজকে। খেয়ে কাজ বাজ সেরে সবাই মিলে একটু রিলস করতে বেরিয়েছি। কিন্তু বাইরের ওয়েদারটা দেখো, একদম চারদিকে জলে জল, বৃষ্টি। কীভাবে আমরা রিলস করবো ওটাই ভাবছি। এদিকে আমার একটা বন্ধু দেখো, মামনি আম খাচ্ছে, কাঁচা মিঠে আম। এক গামলা নিয়ে বসেছিল জানো তো, কিন্তু পুরোটা খেতে পারিনি, একটুখানি খেয়ে আর খাইনি। বাইরের ওয়েদারটা খুব সুন্দর, বাট আমাদের রিলস করতে একটু অসুবিধা হচ্ছে, তাও যেটুকু হয়। দেখো দুজনে ট্রাই করছে। কতবার আমরা রিটেক করার পর একটা ভিডিও হয়, অনেক পরিশ্রম করে আমরা করি। তো তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমাদের রিলস হয়ে যাওয়ার পর আমার মেয়ে ফাদার্স ডে উপলক্ষে ওর বাবাকে একটা ড্রয়িং করে দিয়েছিল। দুপুরের লাঞ্চে আমাদের ছিল কই মাছের ঝোল, আলু দিয়ে ভাত। বিকেলবেলা একটু বেরিয়েছিলাম গিফট কিনতে। আমার দিদির ছেলের জন্মদিন, তার জন্য একটা গিফট কিনতে বেরিয়েছিলাম হাজব্যান্ডের সাথে। বাইরের ওয়েদারটা দেখো, তখনও বৃষ্টি পড়ছে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা কেমন হচ্ছে। দেখো ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। এসে আমি আটা মাখাচ্ছিলাম, মেয়েকে টিফিন করে দেবো বলে, রুটি দুধ খাবে। এই দেখো রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমার হাজব্যান্ড আসতে দেরি হচ্ছে বলে আমি একটু মোবাইলে দেখছি কেমন লাগছে। কানেরগুলো একটু বেশি বড় বড় মনে হচ্ছে, দেখো বলো তো কেমন লাগছে কানেরগুলো। আমাকেও কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। চলে এসছে, আমি মেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। অনেকটাই রাতে যাচ্ছি, এখন প্রায় বাজে 9টা। যা হোক এখন বৃষ্টিটা নেই, ওয়েদারটা একটু ভালো আছে। পৌঁছে গেছি। এখানে স্যালাড কাটা হচ্ছে। সবাই এই প্রথম ব্যাচে আমরা খেতে বসেছি। আজকের মেনুটা ভালোই ছিল, রান্নাও খুব সুন্দর হয়েছিল। যাই হোক সবাই মিলে বসে খাওয়া দাওয়া করলাম। তোমরা দেখো আমাদের মেনুতে কী কী ছিল। এখানে আমার দিদি, জামাইবাবু, কাকিমা, কাকা সবাই আছে। তো দেখো সবাই খুব আনন্দ করেই খেলাম। লাস্টে খেলাম আইসক্রিম। খাওয়া দাওয়া শেষ করে নিচে এসেছি, সবার সাথে ছবি তুলছি। ছবিগুলো কেমন হয়েছে দেখো, তোমাদের ভালো লাগবে। এগুলো আমার ফ্যামিলির সাথে ছবি, বৌদি, বোন, সবার সাথে, দাদা। ছবিগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু।
সবার সাথে আনন্দ করার পর এবার ঘরে যাওয়ার পালা। অনেকটাই রাত হয়ে গেছে, পরের দিন মেয়ের অ্যাক্টিভিটি পরীক্ষা আছে। তো চলো ঘরে যাওয়া যাক। এই যে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। যা ভুলে গেছি, আমার ব্যাগটাই রেখে এসেছিলাম, আবার এসেছিলাম ব্যাগটা নিতে। আসা যাওয়া দুটো সময় কিন্তু আমার বৃষ্টি পড়েনি, এটাই আমাদের রেহাই। তো চলো পৌঁছে গেছি ঘরে, পাড়ায় চলে এসেছি। তো সবাইকে good night, tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।